আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আমাদের সিভিল ভাইয়ের পক্ষ থেকে আমাদের যে free course two point O যেটা রয়েছে, অর্থাৎ প্রথম সেমিস্টারের ফ্রি কোর্স, তার প্রথম ক্লাস। আজকে আমি আছি তোমাদের সাথে Mohammad Shakibul Islam, civil department, Rangpur polytechnic institute থেকে, এবং সাথে সাথে আমাদের এই সিভিল ভাইয়ের সিইও অ্যান্ড ফাউন্ডার, এবং সাথে আছে তোমাদের পরিচয় দাও তোমার।
আরাফাত ভাই, এটিআই তাজাদ রংপুর থেকে। তো আজকে আমরা ম্যাথমেটিক্স ওয়ানের প্রথম চ্যাপ্টার করতে যাচ্ছি। তো তোমাদের সাকিব ভাই যে কথাগুলো বলতেছে একটু মন দিয়ে শোনো, তারপর আমরা ক্লাসটা শুরু করতে যাচ্ছি।
ওকে, তাহলে আমি তোমাদের কিছু কথা বলি। তোমরা সবাই জানো যে আমাদের কিন্তু একটা ফ্রি কোর্সের আয়োজন করা হয়েছে প্রথম সেমিস্টারদের জন্য। তো এটাও হয়তো জানো, আমি কিন্তু প্রতিবার এই ফ্রি কোর্সের আয়োজন করে থাকি। ঠিক তারই ধারাবাহিকতায় আমি কিন্তু গত সেমিস্টারে একটা ফ্রি কোর্স করছিলাম, যেটা তোমাদের বড় ভাইরা করছিল দ্বিতীয় সেমিস্টারের। দেন এবার আমরা তারই ধারাবাহিকতায় তোমাদের প্রথম সেমিস্টারের এই ফ্রি কোর্সটা করতেছি। এই ফ্রি কোর্সে মূলত তুমি সারা বাংলাদেশের যে কোনো ডিপার্টমেন্ট থেকে আমাদের এই কোর্সে জয়েন হতে পারবা। যে কোনো ডিপার্টমেন্ট, প্রথম সেমিস্টারে যে কোনো ডিপার্টমেন্ট থেকে তুমি জয়েন হতে পারবা। ওকে, সো এই কোর্সে তোমরা কি কি পাচ্ছ? এখানে তোমরা সকল যে গুরুত্বপূর্ণ ক্লাসগুলো আছে এই ক্লাসগুলো লাইভ এবং রেকর্ডেড ক্লাস পাবা। সাথে সাথে সুপার সাজেশন দেওয়া হবে এই সাবজেক্টগুলোর, এমন সাজেশন যেখান থেকে তুমি নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন পাবা। কথাটা বলতে কি এরকম যে আমি যদি নব্বই মার্কের পরীক্ষা দেই বা তুমি যদি নব্বই মার্কের পরীক্ষা দাও, তার মাঝে আশি থেকে পঁচাশি মার্ক তুমি কমন পাবা ইনশাল্লাহ। ওকে, দেন আমাদের এই ক্লাসে তোমার ভর্তি একটা সময় দেওয়া হয়েছে, যার পর আর কেউ ভর্তি হতে পারবে না। ঠিক আছে, বিশ সরি পঁচিশে এপ্রিল পর্যন্ত আমাদের সময় আছে। সো তোমরা যারা যারা জয়েন হওনি বা তোমাদের যারা যারা ফ্রেন্ড এখনো জয়েন হয়নি তাদেরকে সবাই একটু জানাই দাও, যাতে তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই কোর্সে ভর্তি হতে পারে। ঠিক আছে, সো তোমাদের আরাফাত ভাই এখন ক্লাসটা নেবে ম্যাথমেটিক্স ওয়ানের প্রথম অধ্যায়। ঠিক আছে, তো আরাফাত ভাই কিন্তু তোমার ম্যাথ ওয়ানের দায়িত্বে থাকবে, ম্যাথ ওয়ান তিনি থাকবে এবং সাথে সাথে আমিও থাকবো। ঠিক আছে, তো তোমার প্রথম অধ্যায়গুলো এবং শেষের অধ্যায়গুলো তোমাদের আরাফাত ভাই নেবে, এবং মাঝে যে সাত থেকে বারো অধ্যায় সেই পাঁচটা বা ছয়টা অধ্যায় আমি নিব ইনশাল্লাহ। ওকে, লাইভ ক্লাসে। সো দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই। সো তাহলে তোমাদের ভাই ক্লাসটা নাও।
তো সবাইকে ধন্যবাদ। তোমাদের সাকিব ভাই যে কথাগুলো বললো যে পঁচিশ তারিখ পর্যন্ত কোর্সে ভর্তি হওয়ার লাস্ট ডেট, তো তোমরা খুব তাড়াতাড়ি কোর্সে ভর্তি হয়ে যাবে। আর তোমাদের যে বন্ধুগুলো জানে না তাদেরকে খুব তাড়াতাড়ি তোমরা জানাই দিবা। আর এখানে প্রত্যেক ডিপার্টমেন্টের ক্লাস নেওয়া হবে, সো তোমরা যে কোনো ডিপার্টমেন্ট থেকে আসতে পারো। তো আজকের ক্লাসটা শুরু করা যায়। আজকে দেখো ম্যাথমেটিক্স ওয়ানের প্রথম অধ্যায় নির্ণায়কের একদম ফুল বেসিক থেকে শুরু করব।
তো আজকের ক্লাসটা বেসিক থেকেই আর কি দেওয়া হবে। তো দেখো আমার যে টপিক, টপিকটা এখানে লিখে দিয়েছি, নির্ণায়ক কি, নির্ণায়ক চেনার উপায়, কত প্রকার মান নির্ণয়, অনুরাশি সহগুণক। তো এখানে যে টপিকগুলো আছে না, এগুলো সবগুলো তোমরা অতি সংক্ষিপ্ত দেখতে পাবা। মানে এই পাঁচটা তোমরা যদি ক্লিয়ার করতে পারো, আর মনে হয় না যে নির্ণয় করতে আর কোনো ঝামেলা হবে। এই পাঁচটা তোমাদের অতি সংক্ষিপ্ত ভিতরে আসবে, এর বাইরে কোনো অতি সংক্ষিপ্ত আসবে না। তো আজকের ক্লাসটা আমরা একটা উদাহরণ দিয়ে দেখবো। দেখো যে একটা উদাহরণ লিখলাম, one two three four five six seven eight nine. আচ্ছা, আমি যদি বলি এটা কি, তোমরা যারা বই দেখছো বা বই খুলছো তারা অবশ্যই বলবা ভাই এটা নির্ণায়ক একটা উদাহরণ লিখলেন। তো যারা দেখো নাই তাদের জন্য বলতেছি যে মনে করো এটা একটা ম্যাথ লিখলাম, আর যারা দেখছো হ্যাঁ তারা ভুলে যাও যে এটা নির্ণায়ক। আমি তো এখন বলি নাই যে এটা নির্ণায়ক। মনে করো কোনো একটা বস্তু তৈরি করতে গেলে বিভিন্ন এলিমেন্টস বা বিভিন্ন উপাদানের প্রয়োজন হয়, তাই না? তো যে কোনো একটা ম্যাথ তোমরা যখন তৈরি করতে যাও তখন বিভিন্ন উপাদান বা বিভিন্ন এলিমেন্টসের প্রয়োজন হবে। দেখো তো এখানে ওয়ান, ফাইভ বা সিক্স প্রত্যেকটা একটা সংখ্যা না, এগুলো সংখ্যা বা এক একটা উপাদান। মনে করো এগুলো এক একটা উপাদান। দেখো তো এই উপাদানগুলো একটা নির্দিষ্ট নিয়মে সাজানো আছে, তাই না? নিয়মটা কি দেখো তো, দেখো নিয়মটা এই যে এইরকম না, আবার আর একটা নিয়ম হলো এই যে এইদিকে। আচ্ছা দেখো এইদিকে তিনটা প্লাস এইদিকে তিনটা। আচ্ছা এগুলোর নাম কি কেউ কি বলতে পারবা? আচ্ছা কোনো একটা রুম বা কোনো একটা বাড়ি তৈরি করতে গেলে অবশ্যই খুঁটি দেওয়ার প্রয়োজন হয়, তাই না? আর ফ্ল্যাট বাসা যখন তৈরি করতে যাব তখন ওই খুঁটিকে আমরা কি বলবো, এক একটা কলাম। তো এখানে দেখো তো লম্বা লম্বা ভাবে আছে, তাই না? আর কলামগুলো অবশ্যই লম্বাই থাকে। তো আমরা এগুলোর নাম দিব কি, কলাম। নাম কি দিব? কলাম। আর এগুলোর নাম দিব সারি। সারি যদি কারো মনে না থাকে, ভাই সারি কলাম ভুলে যায়, তো এই কলাম দ্বারা মনে রাখবা যে বাড়ির খুঁটি বা কলাম, আর শাড়ি দ্বারা মনে রাখবা যে মেয়েদের শাড়ি। মেয়েদের শাড়ি কি লম্বা হয় না আনুভূমিক বরাবর? দেখো তো এগুলো আনুভূমিক বরাবর লম্বা। আচ্ছা কলাম ইংরাজি কি? C O L U M N, column. সেখান থেকে কলামকে কি দ্বারা প্রকাশ করব? সি দ্বারা। আর শাড়ি ইংরাজি রো, সেখান থেকে শাড়িকে কি দ্বারা প্রকাশ করব? আর দ্বারা। দেখো এটা এক নাম্বার শাড়ি, তাহলে এর নাম কি হবে? আর ওয়ান। এটা কয় নাম্বার শাড়ি? এটা ভাই নিশ্চয়ই দুই নাম্বার শাড়ি, তাহলে এর নাম কি হবে? আর টু। এটা তিন নাম্বার শাড়ি, এর নাম তাহলে অবশ্যই আর থ্রি হবে, তাই না? আর কলাম, তাহলে এটা প্রথম কলাম, এর নাম কি হবে? সি ওয়ান। এটা দ্বিতীয় কলাম, এর নাম কি? C two. এটা তোমরা অবশ্যই বলতে পারবা, নাম কি বলো তো? C three.
তাহলে আমরা সারি চিনলাম এবং কলাম চিনলাম। এখন মনে রাখো, কোনো উপাদান বা কোনো সংখ্যা যদি সারিতে এবং কলামে সাজানো থাকে সেটাই নির্ণায়ক। সেটা কি? সেটাই নির্ণায়ক। এখনো কিন্তু সংখ্যাটা প্রপারলি হয় নাই, একটু একটু করে আমি আগাচ্ছি। আচ্ছা, নির্ণায়ক চেনার উপায়, এই দুই নাম্বারটা এটা যদি আমি লিখে দেই তাহলে তোমরা নির্ণায়ক কি বা নির্ণায়ক যে সংজ্ঞাটা তোমরা এখান থেকেই তৈরি করে নিতে পারবা, তোমাদের বইয়ে পড়া কোনো দরকার নাই। আচ্ছা, নির্ণায়ক চেনার উপায় দুইটা থাকে। এক নাম্বার, সারি ও কলাম সমান হতে হবে, আর দুই নাম্বার হলো দুটি খাড়া বন্ধনী থাকবে। এখন দেখো, সারি এবং কলাম সংখ্যা কি হইতে হবে? সমান হইতে হবে। দেখো তো এখানে এই উদাহরণে সারি কয়টা আছে, কলাম কয়টা আছে? সারি অবশ্যই ভাই একটা, দুইটা, তিনটা, তিনটা কি আছে সারি। আর কলাম দেখো তো একটা কলাম, দুইটা কলাম, তিনটা কলাম, তিনটা সারি আছে এবং তিনটা কলাম আছে। তার মানে কি এই উদাহরণটা এক নম্বর শর্ত মেনে চলছে। এবং দুই নম্বর শর্ত দেখো দুইটি খাড়া বন্ধনী থাকতে হবে। খাড়া বন্ধনী কোনগুলো? এই যে এটাকে আমরা কি বলতেছি? এটাকে আমরা বলতেছি খাড়া বন্ধনী। তাহলে এখানে দেখো এই যে একটা, এই যে একটা, দুইটি কি বন্ধনী? খাড়া বন্ধনী। তাহলে তোমরা এভাবে সংজ্ঞাটা দিতে পারো যে কতগুলো উপাদান বা কতগুলো সংখ্যা যদি নির্দিষ্ট নিয়মে সারিতে এবং কলামে সমান সংখ্যক সারিতে এবং সমান সংখ্যক কলামে দুটি খাড়া বন্ধনীর মধ্যে আবদ্ধ থাকে তাহলে আমরা তাকে বলতেছি নির্ণায়ক। তাহলে তাকে কি বলতেছি? নির্ণায়ক। আচ্ছা, নির্ণায়ক কত প্রকার? নির্ণায়ক ভাইয়া দুই প্রকার। নির্ণায়ক কত প্রকার? নির্ণায়ক নির্ণায়ক দুই প্রকার। এক নাম্বার হলো দ্বিতীয় পর্যায় নির্ণায়ক, আর দুই নাম্বার কি ভাইয়া? তৃতীয় পর্যায় নির্ণায়ক। এখন ভাইয়া দ্বিতীয় পর্যায় নির্ণায়ক আর তৃতীয় পর্যায় নির্ণায়ক কি ভাই বুঝলাম না, তাই না? দ্বিতীয় পর্যায় নির্ণায়ক হলো এই নির্ণায়কের দুইটি সারি থাকবে এবং দুইটি কলাম থাকবে। আর তৃতীয় পর্যায় নির্ণায়ক এখানে থাকবে তিনটি সারি এবং তিনটি কলাম। এক্সাম্পল যদি আমি দিতে চাই দ্বিতীয় পর্যায় নির্ণায়কে দেখো ওয়ান টু ফোর ফাইভ, দেখো তো এখানে কয়টি সারি কয়টি কলাম আছে ভাইয়া? এই একটা সারি, এই একটা সারি, দুইটি সারি পাইছি। কলাম কয়টা দেখো তো, এই যে একটা কলাম, এই যে একটা কলাম, দুইটি সারি পাইছি, দুইটি কলাম পাইছি। তাহলে এটাকে আমরা কি বলতেছি? দ্বিতীয় পর্যায় নির্ণায়ক। আর তৃতীয় পর্যায় নির্ণায়কে যদি একটা উদাহরণ দেখি, one two five six eight nine three four two. দেখো এখানে একটি সারি, দুইটি সারি, তিনটি সারি এবং একটি কলাম, দুইটি কলাম, তিনটি কলাম। এখানে কয়টি সারি কয়টি কলাম? তিনটি সারি তিনটি কলাম। তাহলে আমরা একে কি বলতেছি? তৃতীয় পর্যায়ের নির্ণায়ক। আমার মনে হয় মোটামুটি তোমাদের এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার বুঝতে পারছো। এখন এসে ভাইয়া মান নির্ণয়। আমরা প্রথমে দ্বিতীয় পর্যায়ের নির্ণায়কের মান নির্ণয় শিখবো, তারপর আমরা তৃতীয়তে যাব। আগে আমরা ছোটটা দিয়ে শুরু করব, দেন আমরা গভীরে চলে যাব। আচ্ছা, একটা দ্বিতীয় পর্যায়ের উদাহরণ লিখো, ওয়ান টু ফোর ফাইভ। আচ্ছা, আমরা কি করতেছি? মান নির্ণয়। কি করতেছি? মান নির্ণয়। দেখো খুব সুন্দর হবে। দেখো এখানে দুইটি খাড়া বন্ধনী আছে, এই দুইটি খাড়া বন্ধনী তুলাই দিয়ে আমরা কি একটা করে ফার্স্ট ব্র্যাকেট নিতে পারবো? কে পারবা না? দেখো এই দুইটি খাড়া বন্ধনী তুলে দিয়ে আমরা একটা কি নিলাম? প্রথম বন্ধনী নিলাম। আচ্ছা, এখানে দেখো কর্ণ কয়টা আছে ভাইয়া? এই যে একটা কর্ণ, এই যে একটা কর্ণ। কর্ণ কয়টা আছে ভাইয়া? দুইটা কর্ণ আছে। আচ্ছা, দুইটা কর্ণের মধ্যে একটি হলো প্রধান কর্ণ আর একটা হলো গৌণ কর্ণ। এখন ভাইয়া দেখো তো প্রধান কর্ণ কোনটা? আচ্ছা, অনেকে ভুলে যাও ভাই প্রধান কর্ণ কোনটা। তোমরা যে খাতা আছে না, খাতার এই যে এই জায়গায় হাত রাখবা, খাতার বাম সাইডে হাত রাখবা। হাত রাখার পর খাতার এই কর্ণ থেকে তোমার যে কর্ণটা শুরু হবে এইটা হবে প্রধান কর্ণ। এটা কি কর্ণ? প্রধান কর্ণ। খাতার বাম সাইড থেকে অর্থাৎ এই কর্ণ থেকে যেটা শুরু হবে সেটা কি কর্ণ? প্রধান কর্ণ। তাহলে দেখো তো এখানে প্রধান কর্ণ কোনটা? নিশ্চয় ভাই এই যে এইটা, এটা কি কর্ণ? প্রধান কর্ণ। আর এইটা ভাইয়া কি হবে তাহলে? গৌণ কর্ণ। সব সময় মনে রাখবা, সব সময় প্রধান কর্ণের কাজ প্রথমে হবে। প্রধান কর্ণের কাজ কখন হবে? প্রথমে হবে। কাজ বলতে ওই কর্ণে যে দুইটা উপাদান থাকবে বা যে দুইটা সংখ্যা থাকবে সেই দুইটা সংখ্যার গুণফল। তাহলে দেখো এখানে কি আছে? ওয়ান আর ফাইভ প্রধান কর্ণে আছে না? তাহলে পাঁচ আর এক গুণ করলে কত হবে? পাঁচ হবে। তারপর চার আর দুই গুণ করলে আট হবে। এইটুকু কি আমরা লিখতে পারবো? হ্যাঁ ভাইয়া অবশ্যই পারবো। আর মাঝখানে ভাইয়া ফাঁকা রাখলেন, এখানে প্লাস হবে না মাইনাস হবে? ভাই সবসময় মনে রাখবা অলওয়েজ অলওয়েজ মাঝখানে একটা মাইনাস চিহ্ন বসে দিবা। সব সময় মাঝখানে একটা কি চিহ্ন? মাইনাস চিহ্ন বসে দিবা। তাহলে ফাইভ মাইনাস এইট কত হবে? মাইনাস থ্রি। এটা ভাই অ্যান্সার।
তোমরা পারবে না? আচ্ছা তোমরা এই যে এটা করে দেখো তো, থ্রি ফাইভ সিক্স এইট, আমার আগে করে ফেলো সবাই, পারো কিনা দেখো। আমি করতেছি। দুইটি খাড়া বন্ধনী তুলে দেখি নিলাম, প্রথম বন্ধনী নিলাম, নেওয়ার পর এখন ভাই কর্ণের গুণ, কোনটা প্রধান কর্ণ আছে দেখো তো, এইট আর থ্রি প্রধান কর্ণ, তাহলে তিন আসলে কত হবে চব্বিশ, আর পাঁচ ছয় তিরিশ, মাঝখানে অলওয়েজ কি হবে ভাইয়া মাইনাস চিহ্ন, তাহলে বিয়োগ করলে কত আসে মাইনাস সিক্স, বিয়োগ করলে কত আসে মাইনাস সিক্স। এটাই ভাই অ্যান্সার। আমার মনে হয় না যে দ্বিতীয় পর্যায়ের মান নির্ণয় নিয়ে তোমাদের কোনো ঝামেলা আছে। যে কোনো অঙ্কই দেখ খালি প্লাস মাইনাসটা ঠিক রেখে করে যাবা, এই একই নিয়মে। আচ্ছা ভাই এখন আমরা তৃতীয় পর্যায়ের মান নির্ণয় শিখবো। একটা উদাহরণ ওয়ান টু, মনে করে একটা এক্সাম্পল নিলাম। আচ্ছা এখানে একটু ডিফারেন্স আছে, সেটা কি দেখো তো, এই যে ফাইভ জায়গা, ফাইভ যে জায়গা আছে এই জায়গায় সবসময় ফাইভ থাকবে? অলওয়েজ কি ফাইভ থাকবে যে কোনো ম্যাথে? বা এক এক জায়গায় ফাইভ থাকতেও পারে, এইট থাকতেও পারে, থার্টি থাকতেও পারে, যে কোনো সংখ্যা থাকতে পারে, বাট জায়গা তো এইটা, তাই না? জায়গা তো এইটাই, এই জায়গায় উপাদানে চেঞ্জ হবে বাট জায়গা ওইটাই। তাহলে এই জায়গার একটা চিহ্ন আছে, বা এটা ধনাত্মক নাকি ঋণাত্মক, সেম এই যে থ্রি যে জায়গা আছে, অর্থাৎ প্রত্যেকটা জায়গার এক একটা চিহ্ন আছে যে এটা ধনাত্মক নাকি ঋণাত্মক। চিহ্নগুলা কি ভাইয়া দেখো তো, plus minus plus minus plus minus plus minus plus, প্রত্যেকটা জায়গার এগুলো কি চিহ্ন। এখন ভাইয়া অনেকের এটা মনে থাকে না, তাদের জন্য দেখো সুন্দর করে দেখো তো, এবার কি মনে থাকবে? কর্ণগুলা কি ভাইয়া, দুইটা কর্ণ সব প্লাস, বাদ বাকি সব কি মাইনাস। এবার কি মনে থাকবে? এখন দেখো আমরা আসি মান নির্ণয় ক্ষেত্রে। ভাইয়া তুমি প্রথম সারি দিয়েও মান নির্ণয় করতে পারবা, দ্বিতীয় সারি দিয়ে মান নির্ণয় করতে পারবা, তৃতীয় সারি দিয়েও মান নির্ণয় করতে পারবা। যদি তুমি মনে করো ভাই আমি কলাম দিয়ে করবো, তাহলে তুমি যে কোনো কলাম দিয়ে মান নির্ণয় করতে পারবা, কোনো সমস্যা নেই। আমি তোমাদের প্রথম সারিতে মান নির্ণয় করা দেখাচ্ছি, তোমরা অন্যটা দিয়েও ট্রাই করবা। আচ্ছা দেখো মনে রাখবা, যখন প্রথম সারি দিয়ে মান নির্ণয় করব, ভালো করে শোনো, যখন প্রথম সারি দিয়ে কি করব মান নির্ণয় করব, তখন প্রথম সারির প্রত্যেকটা উপাদান নিয়েই চিন্তা করব, অন্য কোনো উপাদান নিয়ে কি করব না, চিন্তা করব না। প্রথম সারিতে যে কটা উপাদান থাকবে সেগুলো নিয়ে আমরা কি করব, চিন্তা করব। দেখো তো প্রথম সারিতে কি কি উপাদান আছে, ওয়ান টু থ্রি। এই ওয়ান টু থ্রি নিয়ে আমরা কি করব, চিন্তা করব। এখন ভাই চিন্তা করার বিষয়টা কিরকম দেখো তো, এই যে ওয়ান লিখলাম, লেখার পর এই যে চিন্তা করতেছি, হ্যাঁ, তারপরে এই যে টু লিখলাম, লেখার পর কি করতেছি, চিন্তা করতেছি, তারপরে এই যে থ্রি লিখলাম, লেখার পর চিন্তা করতেছি এখন ভাই এই যে মাঝখানে যে ফাঁকা জায়গা রাখলাম ভাই, এখানে ভাই কি লিখবো, তাই না? দেখো যখন আমরা ওয়ান নেব না, এই যখন আমরা ওয়ান নেব, ওয়ান যে সারিতে এবং যে কলামে থাকবে সেই সারি এবং সেই কলাম বাদ দিব। দেখো তো ওয়ান কোন সারিতে আছে? এই সারিতে ওয়ান আছে, তাই না? এই যে ওয়ান, ওয়ান কি এই সারিতে আছে? অবশ্যই না। এই সারিতে কি ওয়ান আছে? অবশ্যই না ভাইয়া। কোন সারিতে আছে? প্রথম সারিতে। এবং ওয়ান কোন কলামে আছে দেখো তো, এই যে প্রথম কলামে ওয়ান আছে, দ্বিতীয় কলামে কি আছে ভাইয়া? নাই। তাহলে এই প্রথম সারিতে এবং প্রথম কলামে কি আছে? ওয়ান আছে। তাহলে আমরা প্রথম সারি এবং প্রথম কলাম বাদ দিব। বাদ দিয়ে এই যে চারটে উপাদান আমরা পাইছি, এই চারটে উপাদান আমরা এই জায়গায় লিখবো। কি কি লিখবো? ফাইভ সিক্স এইট নাইন। কি পারবো? পারবো কি না? এখন দেখো তারপর কি আছে? টু, সেম কাজ, টু যে কলামে আছে এবং টু যে সারিতে আছে সেই কলাম এবং সারির প্রত্যেকটা উপাদান বাদ দিয়ে বাকি চারটে উপাদান লিখবো। এখন দেখো তো ভাইয়া টু কোন সারিতে আছে, কোন কলামে আছে? অবশ্যই টু প্রথম সারিতে আছে, প্রথম সারিতে আছে আর দ্বিতীয় কলামে আছে। দেখো তো এই কলামে কি টু আছে? এই কলামে কি আছে? অবশ্যই না। কোন কলামে আছে? দ্বিতীয় কলামে। তাহলে এই সারি এবং এই কলাম বাদ দিব। বাদ দেওয়ার পর এই চারটে উপাদান আমরা এই জায়গায় লিখব, ফোর সিক্স সেভেন নাইন। ঠিক সেম ভাবে থ্রি, এটা তোমরা নিজেরাই বের করো, দেখো তো কোন জায়গা হবে। থ্রি প্রথম সারি এবং তৃতীয় কলাম, তাহলে কি কি উপাদান থাকে? ফোর ফাইভ সেভেন এইট। এখন ভাই এই যে আপনি এই যে মাঝখানে যে ফাঁকা রাখলেন, এই জায়গায় প্লাস হবে না মাইনাস হবে না গুণ হবে না ভাগ হবে, এই জায়গায় এই চিহ্নগুলা বসবে। এই যে এখানে আমি লিখে দিছি, দেখো ওয়ান, ওয়ানের পজিশন কি ভাইয়া? প্লাস, তাহলে ওয়ানের আগে আমরা কি দিব? প্লাস চিহ্ন। টু, টু এই জায়গা আছে, এর পজিশনের চিহ্ন কি ভাইয়া? মাইনাস, তাহলে টুর আগে কি দিব? অবশ্যই মাইনাস চিহ্ন দিব। থ্রি এই জায়গা অর্থাৎ এই পজিশনে কি চিহ্ন ভাইয়া? প্লাস চিহ্ন, তাহলে এখানে সুন্দর করে প্লাস দিয়ে দাও। তারপরে কাজ আমরা অবশ্যই এর আগে দেখলাম যে দ্বিতীয় পর্যায়ে মান নির্ণয় কিভাবে করতে হয়, ঠিক সেম নিয়মে দেখো এখানে ওয়ান রাখলাম, দুইটা প্রথম বন্ধ দুটি খাড়া বন্ধনী তুলে দিয়ে এই যে একটা প্রথম বন্ধনী নিলাম, নেওয়ার পর এখন আর গুণ করবো, অর্থাৎ কর্ণের যে উপাদানগুলো আছে কর্ণের উপাদানগুলো গুণ করে দেবো। প্রথমে প্রধান কর্ণের উপাদান গুণ করব, তারপর গৌণ কর্ণের উপাদান গুণ করব। দেখো প্রধান কর্ণে কি কি আছে? ফাইভ আর নাইন, পাঁচ নং কত? পঁয়তাল্লিশ, মাঝখানে অলওয়েজ মাইনাস, ছয় আটে আটচল্লিশ। তারপর ভাইয়া মাইনাস টু আছে, ওইটা ওইভাবে রেখে দাও মাইনাস টু। এখন এই দুইটা বন্ধনী তুলে দিয়ে সেম কাজ, এই যে একটা প্রথম বন্ধনী নিলাম, চার আর নয় গুণ করো, চার নং ছত্রিশ, মাঝখানে অলওয়েজ মাইনাস ছয় সাতটা বিয়াল্লিশ, তারপর যে প্লাস থ্রি রেখে দাও, তারপর ভাইয়া চার আটে বত্রিশ মাইনাস পঁয়ত্রিশ, এটুকু কি পারবো না? তারপর দেখো প্লাস মাইনাস, তাহলে যোগ বিয়োগ করলে অ্যান্সার চলে আসবে। দেখো ওয়ান রাখলাম, পঁয়তাল্লিশ মাইনাস আটচল্লিশ কত হবে? Minus three.
তারপর মাইনাস টু রেখে দাও, ছত্রিশ মাইনাস বিয়াল্লিশ কত আসবে? Minus six. Plus minus, যার প্লাস মাইনাস নিয়ে সমস্যা হয় সে ক্যালকুলেটর ইউজ করবা, যদি ক্যালকুলেটর কাছে না থাকে তাহলে অবশ্যই প্লাস মাইনাসের ক্ষেত্রে বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকবে সেই চিহ্নই ফলাফলে চলে আসবে। দেখো এখানে বড় সংখ্যা ছত্রিশ না বিয়াল্লিশ, অবশ্যই ভাইয়া বিয়াল্লিশ, বিয়াল্লিশের আগে কি চিহ্ন আছে? মাইনাস চিহ্ন, তাহলে ফলাফলে কি চিহ্ন নিয়ে আসবো? মাইনাস। এই যে এখন প্লাস থ্রি রাখো, তাহলে বত্রিশ মাইনাস পঁয়ত্রিশ, অ্যান্সার কত? Minus three. এখন ভাইয়া গুণ করে দাও, প্লাসে মাইনাসে মাইনাস তিন একে তিন, মাইনাসে মাইনাসে প্লাস ছয় দুগুণ নয় বারো, প্লাসে মাইনাসে মাইনাস তিন তিরিকে নয়। এখন ভাইয়া মাইনাসে গুলো এক এক সাইডে করো এবং প্লাসে গুলো আরেক সাইডে করো, বা ক্যালকুলেটর সরাসরি ক্যালকুলেটর ইউজ করতেও পারো। তাহলে এখানে কত থাকে? প্লাস বারো থাকে, মাইনাস নয় আর তিনে বারো, তাহলে অ্যান্সার কত আসে? জিরো। অ্যান্সার কত আসলো? জিরো। এই যে এভাবে কি মান নির্ণয় করা যাবে না? এখন ভাইয়া এখানে মাঝখানে প্লাস মাইনাস যেটাই থাকুক ঠিক সেম নিয়ম হয়, যে নিয়মটা আমি দেখাই দিলাম ঠিক সেম নিয়মে যে কোনো ম্যাথ অ্যাপ্লাই করবা, দেখে হয়ে যাবে। তারপর আমরা কি দেখছি? অনুরাশি এবং সহগুণক নির্ণয়, এটা খুবই ইজি, দেখো একবার দেখলে পারবা। একবার তোমাদের কোশ্চেনে যেভাবে থাকবে না আমি সেভাবে লিখে দিচ্ছি, দেখো কোশ্চেনে ঠিক সেম এইভাবেই থাকবে। হুম দেখো একটা উদাহরণ নিলাম, three minus four three minus six eight four five six minus two, এটা মনে করে এক নম্বর। হ্যাঁ, তোমাদের বলবে যে এইট এর অনুরাশি এবং সহগুণক বের করো। এখন তোমরা সমাধান লিখবা। সমাধান তোমরা পরীক্ষার খাতায় যেভাবে অ্যান্সার লিখবা আমি ঠিক সেম ভাবে ওইভাবে লিখে দিচ্ছি, যেভাবে আমি লিখে দিচ্ছি তোমরা পরীক্ষার খাতায় ঠিক সেম ভাবে লিখবা। দেখো সমাধান লেখার পর তোমরা লিখবা এইট এর অনুরাশি, এটার কি অনুরাশি, তারপর দিবা সমান, তার নিচে লিখবা এইট এর সহগুণক, লিখে সমান চিহ্ন দিলা। হ্যাঁ, দেওয়ার পর দেখো এইট যখন যে উপাদান বলবে সেই উপাদান বা সেই সংখ্যা নির্ণয় করে তোমরা খুঁজে বের করবা কোন জায়গায় এইট আছে। দেখো এই যে এই জায়গায় কি আছে? এইট আছে। এখন তোমরা এই এইট বরাবর সারি এবং এইট বরাবর কলাম বাদ দাও। এইট বরাবর কি বাদ? সারি বাদ এবং কলাম বাদ। বাদ দেওয়ার পর যে চারটি উপাদান থাকবে সেই চারটি উপাদানকে এভাবে লিখবা। এই একটা খাড়া বন্ধনী, দুইটা খাড়া বন্ধনী দেওয়ার পর এবার three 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 five minus two five minus two. এখানে অনুরাশির ক্ষেত্রে এখানে যেটা লিখলা ঠিক সেম ওইটাই নিচে লিখবা, ওইটাই নিচে লিখবা। দেখো থ্রি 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 না, তারপর ফাইভ মাইনাস টু।
ঠিক সেম। তাহলে ভাইয়া পার্থক্য কই হলো? ভাইয়া পার্থক্য সহগুণকের ক্ষেত্রে এই জায়গায় একটা চিহ্ন বসবে, সহগুণকের ক্ষেত্রে শুধু এই জায়গায় কি বসবে? একটা চিহ্ন বসবে। এখন ভাই চিহ্নটা কি? চিহ্ন আমি লিখে দিয়েছিলাম, এই যে দেখো plus minus plus minus plus minus plus minus plus. দেখো এইট, এই জায়গায় এর পজিশনের চিহ্ন কি ভাইয়া? প্লাস। পজিশনের চিহ্ন কি? প্লাস। তাহলে সহগুণের ক্ষেত্রে এইট এর পজিশনের যে চিহ্ন সেই চিহ্নটা এখানে দিবা। এখন ভাইয়া তোমরা বলবা যে ভাইয়া এখানে প্লাস দিলেও যা না দিলেও তো অ্যান্সার কিন্তু সেম আসবে, কিন্তু তারপরেও প্লাস চিহ্ন দিতে হবে, কারণ আমি যদি প্লাস চিহ্ন না দেই তাহলে স্যার বুঝবে আমি কি অনুরাশি বের করতেছি না সহগুণক বের করতেছি। যেহেতু সহগুণের ক্ষেত্রে তোমাদের চিহ্নটাই আগে দেখবে, সেহেতু এখানে কি চিহ্ন দিতে হবে? প্লাস চিহ্ন দিতেই হবে। এখন তোমরা এখানে আড় গুণ করে দাও, ওই ঠিক সেম নিয়মে আড় গুণ করবা। এই যে ব্র্যাকেট দিলাম, তিন আর দুই গুণ, তিন দুগুণ সিক্স, প্লাসে মাইনাসে মাইনাস, তিন পাঁচা কত? পনেরো, মাঝখানে হলো এস মাইনাস। তাহলে অ্যান্সার কত আছে? মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, যোগ করতে হবে। তাহলে পনেরো আর ছয় কত হয়? টোয়েন্টি ওয়ান বা একুশ। আর বড় সংখ্যার আগে যে চিহ্ন ফলাফলে সেই চিহ্নই আসবে। বড় সংখ্যার আগে কি চিহ্ন আছে দেখো তো মাইনাস, তাহলে ফলাফলে কি চিহ্ন আসবে? মাইনাস চিহ্ন। ঠিক সেম ভাবে নিচেরটাও করবা। এই যে এখানে প্লাস না, এই যে প্লাস রেখে দিলাম, মাইনাস সিক্স মাইনাস পনেরো, ফলাফলে মাইনাস টোয়েন্টি ওয়ান। আচ্ছা ভাইয়া এইট আমি করে দাও, তোমাদের সমস্যা হইতে পারে। এখন আমি আরেকটা উপাদান মাইনাস ফোর দিয়ে করে দিই, দেখো এটা বুঝলে তোমাদের অনুরাশি সহগুণ একদম ক্লিয়ার হয়ে যাবে। হুম দেখো মাইনাস ফোর দিয়ে একটা করে দিই, মাইনাস ফোর না, এই যে minus four, minus four, minus four এর অনুরাশি। এখন দেখো মাইনাস ফোর, এই মাইনাস ফোর এর অনুরাশি মাইনাস ফোর এর সহগুণক বের করতেছি। মাইনাস ফোর বরাবর সারি এবং কলাম বাদ দিব। দেখো মাইনাস ফোর বরাবর এই সারি এবং এই কলাম বাদ, মাইনাস ফোর বরাবর সারি এবং কলাম বাদ, বাদ দেওয়ার পর কি কি থাকে দেখো, মাইনাস সিক্স, এখানে কি ছিল? মাইনাস সিক্স ছিল না, minus six four five minus two, ওইটা এখানে লিখবো। কি লিখবো? Minus six four five minus two, ওইটাই নিচে লিখবো minus six four five minus two. আচ্ছা এখন দেখো সহগুণের ক্ষেত্রে কি বসাতে বলছি? চিহ্ন। এখন ভাইয়া চিহ্ন কি? দেখো মাইনাস ফোর, মাইনাস ফোর কোন জায়গায় আছে? এই জায়গায়, এই পজিশনের চিহ্ন কি এখানে? ভাইয়া মাইনাস, এই চিহ্নটা এখানে বসাই দেওয়া, এই যে মাইনাস। এখন মান নির্ণয় করো, তাহলে ছয় দোকানে বারো, মাইনাস মাইনাসে প্লাস, মাঝখানে অলওয়েজ মাইনাস, চার পাঁচা কুড়ি, তাহলে অ্যান্সার কত আসে? মাইনাস এইট। এখানে এই যে মাইনাস রাখে দিলাম, তারপর ব্র্যাকেট, ঠিক এইটাই বারো মাইনাস বিশ, তাহলে মাইনাস ইন্টু মাইনাস এইট, এই যে মাইনাস রাখলাম, আর বারো থেকে যে বিশ গেলে মাইনাস এইট, কারণ বড় সঙ্গে আগে আছে মাইনাস চিহ্ন, ফলাফলে মাইনাস চিহ্ন আসবে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস এইট, কি হবে? প্লাস এইট। এইটাই জাস্ট তোমাদের যদি কোশ্চেনে প্রথম অধ্যায় থেকে অতি সংক্ষিপ্ত আসে তাহলে তোমাদের অনুরাশি সহগুণক এইটাই আসবে, এর বাইরে আর আসবে না। যদিও আসে তাহলে ওই যে প্রথমে শিখাইলাম এই যে মান নির্ণয় বা এই যে মান নির্ণয়, হ্যাঁ মান নির্ণয় তৃতীয় পর্যায়ে যে মান নির্ণয় শিখাইলাম ওইটা আসবে। তো আজকে ক্লাস এই পর্যন্ত, আজকে বেসিক ক্লাস দেওয়া হলো, তারপরে যে নেক্সট ক্লাসটা পাবা এটা তোমাদের গ্রামার রুলসের আছে বা অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আর রচনামূলকের পাঠটা নিয়ে আসবো। তো সেই পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।